তো হ্যালো এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি আমরা মাত্র 750 টাকায় অরিজিনাল বেক্সি বাটিক বা বেক্সি বয়েল কাপড়ের মধ্যে যে বাটিকটা খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই অসাধারণ। এই প্রোডাক্টগুলা মার্কেটে বিক্রি হয় 1500 টাকা প্লাস, বাট আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। কি দিচ্ছি আপনাদের মাত্র 750 টাকায় একটু দেখেন। এটা হচ্ছে বেক্সি বাটিক, বেক্সি কাপড়ের মধ্যে যে কাপড় এক গজের দাম 220 টাকা, 200 থেকে 220, 250 টাকাও নাই কোথাও কোথাও। এই কাপড়টা হচ্ছে এত দামি একটা কাপড়। আর এখানে আপনি দেখেন আড়াই হাত বহর, 90 ইঞ্চিরও বেশি কিন্তু বডিটা পেয়ে যাবেন, লং পাবেন 47 থেকে 48 ইঞ্চি, একেবারে বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে বেক্সি কাপড়। বেক্সির উপর কিন্তু কোনো সুতি কাপড় হইতেই পারে না, ঠিক আছে? যারা বেক্সি কাপড় হচ্ছে গিয়ে আপনারা ব্যবহার করেন, বেক্সি বাটিক ব্যবহার করছেন, তারা অবশ্যই জানেন যে বেক্সির উপর কোনো কাপড় নাই। আর এটা হচ্ছে সেই বেক্সির উপর কাপড়, ঠিক আছে? হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়, খুব সুন্দর আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়। আর এখানে 5 হাতের খুব সুন্দর নামাজি একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, কি চমৎকার একটা ওড়না, অসম্ভব লেভেলের সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার। এই ড্রেসটা পাচ্ছেন কত? মাত্র 750 টাকায়। ম্যাক্সিমাম পেজ অথবা মার্কেটে কিন্তু এই প্রোডাক্টগুলা মিনিমাম 1200 থেকে 1500 টাকা সেল হয়। এর নিচে কিন্তু আমি আসলে নিজে কখনো সেল হইতে দেখি নাই যে এত এত সুন্দর প্রোডাক্ট এর চাইতে কমে বিক্রি হইতে। বাট আমরা কিন্তু আজকে একদম wholesale price, mother wholesale price, মাত্র 750 টাকার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর বেক্সি বাটিকগুলো। সো কি কি কালার আছে চলেন আমরা একটু দেখি এই ডিজাইনটার মধ্যে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে। আমরা দুইটা ডিজাইন আজকে দেখাই দিব। এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালার আছে। তার আগে একটু বলে দিই কিভাবে এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় সাথে দিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেল। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন বা যেখানেই নেন তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। সো চলেন আমরা হচ্ছে কালারগুলো একটু দেখাই দিই। এটার মধ্যে আপনি কি কি কালার পাচ্ছেন, কি সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। দেখেন খুব চমৎকার একটা কালার এই সেম ডিজাইনটার মধ্যে। প্রাইস থাকতেছে কত? মাত্র 750 টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা 3 গজ পেয়ে যাবেন এবং এগুলা কিন্তু সব আড়াই হাত বহরের, অবশ্যই গোল জামা আপনি বানাইতে পারবেন। সালোয়ার আড়াই গজ এবং হাতার কাপড় এক্সট্রা, আর 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন, খুব সুন্দর। সো এটা যদি লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তারপরে দেখাই দিচ্ছে আরো সুন্দর একটা কালার, খুব চমৎকার। প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনি আড়াই গজের সালোয়ার আর অবশ্যই হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন, আর 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। যার যেটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেললেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর এই জামাটা কিন্তু খুব চমৎকার এবং প্রত্যেকটা কালার কিন্তু চোখে লেগে থাকার মতো। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, 5টা করে কালার, ঠিক আছে, এবং 5 হাতের ওড়না। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এই কালারটা যদি দেখাই, দেখেন এই কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার। সে এটাও কিন্তু আপনি নিতে পারেন মাত্র 750 টাকার একদম হোলসেল প্রাইসে। সো আমরা কিভাবে আসলে বেক্সি বাটিকগুলো 750 টাকায় দিতে পারি, এটা যদি একটু বুঝাই আপনাদের বলি। দেখেন আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমরা এই প্রোডাক্টগুলো একদম সাদা গেরে সুতা থেকে শুরু করে জিকার করা, কিউরিং করা, ডাইং করা, ফিনিশিং করা এবং লাস্ট আপনাদের কাছে বিক্রি করা সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা নিজেরা করি, যার কারণে এত কম দামে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতে পারি। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যেও। সো এই কারণে কিন্তু আমরা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট মাত্র 750 টাকায় দিতে পারতেছি। এটা আসলেই অকল্পনীয় একটা ব্যাপার যে বেক্সি বাটিক আমরা 750 টাকায় আপনাদের দিচ্ছি, যে প্রোডাক্টগুলো মিনিমাম 1200 থেকে 1500 টাকায় আপনাদের কিনতে হয়। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি 90 ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন, 47 থেকে 48 ইঞ্চি লং পেয়ে যাবেন এবং এটা পাবেন হচ্ছে বেক্সি কাপড়ের ওপর, যে কাপড়টা মার্কেটে মিনিমাম 200 থেকে 250 টাকার মধ্যে গজ বিক্রি হয়। এখানে 8 গজেরও বেশি কাপড় আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি 2.5 গজের সালোয়ার পাবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি পাবেন বেস্ট, একদম বেস্ট। 2.5 গজ সালোয়ারের কাপড় সাথে পাবেন হচ্ছে হাতার কাপড়টা দেখাই দিচ্ছি কি সুন্দর কি চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা খুবই সুন্দর এবং একদম ফ্রি সাইজ এবং 5 হাতের বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা আমি খুলে দেখাই দিব। এটা হচ্ছে একবারে নামাজি একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার। এগুলা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। এটা অনেক সহজ একটা প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করি, কোনো রকমের খুচরা বিক্রি করি না। তবে আমরা কিন্তু সুযোগ দিয়ে রাখছি আপনাদের জন্য, যেসব আপুরা হচ্ছে 2 পিস 4 পিস 6 পিস নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে চান, তাদের জন্য কিন্তু আমরা সুযোগ দিয়ে রাখছি যে যত পিস খুশি আপনারা হচ্ছে নিতে পারেন। 2 পিস 4 পিস 6 পিস যে কয় পিস খুশি আমাদের কাছ থেকে নেবেন। নেওয়ার পরে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন, যদি মনে হয় যে না বেস্ট প্রোডাক্ট এবং একদম লোয়েস্ট প্রাইস, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারতেছেন। সো এই হচ্ছে আরো সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন, মাত্র পাচ্ছেন 750 টাকায়। আরো সুন্দর সুন্দর কালার দেখাই দিই, চমৎকার চমৎকার ডিজাইন দেখাই দিই। যার যতগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরকম ডিজাইন কিন্তু আমাদের কাছে মিনিমাম 100 আছে। সো এরকম ডিজাইন কিন্তু আরো যদি অন্যান্য ডিজাইনও লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। যেসব আপুরা বিজনেসের পারপাস প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, দেখেন বেবি পিঙ্ক কালার, এসব কালার কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না।
শুধুমাত্র CB Zone থেকে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের ভালো ভালো কালার এবং চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো সারা বছর দেওয়ার জন্য। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা বেক্সি বাটিক, যেটা সমস্ত জায়গায় 1200 থেকে 1500 টাকার নিচে কিন্তু কোথাও বিক্রি হয় না, বাট আমরা দিয়ে দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র 750 টাকায়। অবশ্যই অফারটা আপনারা হচ্ছে নিয়ে নেবেন, কারণ এই অফার কিন্তু সারা বছর থাকে না। সো অবশ্যই অফারটা কাজে লাগানোর চেষ্টা করবেন। সো এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন আমাদের ফেসবুক পেজ CB Zone অবশ্যই করবেন লাইক, যদি দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল CB Zone অবশ্যই করবেন সাবস্ক্রাইব, আর যদি দেখে থাকেন আমাদের টিকটক আইডি CB Zone অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি মানে হচ্ছে CB Zone। So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন CB Zone, কারণ এখানে সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেটার প্রোডাক্ট প্রোভাইড করে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।